Welcome to the Palashi, আমাদের সেই প্রিয় ঐতিহাসিক পলাশী। বন্ধুরা, এই যে দেখছেন, এটা পলাশির সেই মনুমেন্টের গেট। এটা এই রাস্তা দিয়ে 3 থেকে 3.5 কিলোমিটার রাস্তায় গেলে সেই যুদ্ধের মাঠটা দেখতে পাবেন, পলাশী স্মৃতিসৌধ, যে ঐতিহাসিক পলাশির একটা নিদর্শন দেখতে পাচ্ছেন, পলাশী স্মৃতিসৌধ। ইংরেজদের সঙ্গে যে নবাব সিরাজদৌল্লার যুদ্ধ হয়েছিল, সেই পলাশির লড়াইয়ের মাঠ, সেই মাঠের একটা গেট, পলাশী স্মৃতিসৌধ। এই যে পলাশী, চলুন আপনাদের ঘুরে দেখাই। NH 34 সোজা যে রাস্তা চলে যাচ্ছে, এটা কলকাতা দিকে চলে যাচ্ছে NH 34। আর বাম দিকে ঘুরে দেখাবো, ওটা চলবে মানে ডালখোলা, মুর্শিদাবাদ হয়ে ডালখোলা, এই যে রাস্তায় চলে গেল কলকাতা। এটা পলাশির ফুলবাগান মোড় বলে জায়গাটার নাম, চায়ের দোকান। এবং দেখতে পাচ্ছেন যে NH 34, এই যে NH 34, 34 নম্বর জাতীয় সড়ক। এদিকটা সোজা কলকাতার দিকে, কৃষ্ণনগর হয়ে কলকাতা চলে যাচ্ছে। আর এই দিকটা চলে যাচ্ছে বহরমপুর, বহরমপুর, ফারাক্কা, ডালখোলা হয়ে আপনার ওদিকে শিলিগুড়ি লাইন চলে যাবে, 34 নম্বর জাতীয় সড়ক। তো এখানে দেখছেন এক সিভিক ভলেন্টিয়ার্স ভাই, এর আগেও আপনারা দেখেছেন যে এই ভাইয়ের ডিউটি, এখন ডিউটিরত অবস্থায় আছেন, ডিউটি করছেন। তো যাই হোক, দেখতে থাকুন আমাদের সেই ঐতিহাসিক পলাশির সেই সৌন্দর্য, ইতিহাসের পাতায় আজও পর্যন্ত সেই স্মৃতি বহন করে চলেছে। আর সেই সিভিক ভাই দেখছেন যে ডিউটি কর্তব্যরত অবস্থায় আছেন, ইনি খুব দায়িত্ব সম্পন্নভাবে বা খুব মানে কি আনন্দের সঙ্গে, খুব মানে ফুরসতের সঙ্গে ডিউটি করেন এই মোড়ে। তো এই ভাইয়ের ভিডিও এর আগেও আপনারা দেখেছেন, এটা আমার এই আইডি থেকে অবশ্যই দেখতে পাবেন, আমাদের সেই ঐতিহাসিক পলাশী। তো যাই হোক, আপনারা এই না এখানকার ভিডিও, পলাশির ভিডিও অজস্র আপনারা দেখতে পাবেন অনেক অনেক আইডিতে, ঐতিহাসিক পলাশী। তো আপনারা দেখতে থাকুন, সঙ্গে থাকুন, ভালোবাসা দিন, ভালোবাসা নিতে থাকুন। তো যাই হোক, এই জায়গাটার নাম হচ্ছে ফুলবাগান মোড়। আপনাদেরকে আগে যেটা দেখালাম পলাশী স্মৃতিসৌধ গেট, ওখানে 3 থেকে 3.5 কিলোমিটার গেলে যুদ্ধের মাঠটা। অবশ্যই যদি সময় সুযোগ হয় বন্ধুরা, এসে দেখে যাবেন। তো সব থেকে এখানে একটা লেটেস্ট ব্যাপার হচ্ছে, এই যে সিভিক ভাই কত মানে ফুরসতের সঙ্গে বা কত স্বতঃস্ফূর্ততার সঙ্গে ডিউটি পালন করছেন, দেখতে পাচ্ছেন। খুব সুন্দরভাবে উনি ডিউটি করছেন, খুব ভালো লাগে। এনার কেরামতি নিশ্চয় দেখছেন আপনারা, দেখতে থাকুন। আর সময় সুযোগ পেলে অবশ্যই আমাদের পলাশি বেড়াতে আসবেন, আপনাদের আমন্ত্রণ করা থাকলেও। খুব ভালো লাগছে যদিও বিকেলের সৌন্দর্য। এই যে গাড়ি আসছে, সাইড আসছে, আসার এই যে প্রাকৃতিক সৌন্দর্যগুলো এদিকে খুব সুন্দর, আপনারা দেখতে থাকুন। ভালোবাসা পেতে এবং দিতে আসুন আমরা সব প্ল্যাটফর্মে একতা হই। অবশ্যই ভালো লাগার মতো একটা প্ল্যাটফর্ম, দেখতেই পাচ্ছেন। তবে ভালো থাকবেন বন্ধুরা, দেখা হচ্ছে নেক্সট আবার কোনো অন্য এক ভিডিওতে। টাটা, বাই। এখন আমি যাব একটা কাজের উদ্দেশ্যে। টাটা, বাই বন্ধুরা।